এই মুহূর্তে সব থেকে গুরুত্বপূর্ণ খবর, গ্রেফতার করা হয়েছে কিশোরকে বিদ্যুতের শক দেওয়ার ঘটনায় মূল অভিযুক্তকে মুম্বাই থেকে গ্রেফতার করেছে রবীন্দ্রনগর থানার পুলিশ। ইতিমধ্যেই আপনারা জানেন যেভাবে নির্যাতন চালানো হয়েছিল সন্তোষপুর কাণ্ডে গ্রেফতার মূল অভিযুক্ত। আরো বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে ফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি প্রীতি পাত্র। প্রীতি, কি খবর পাচ্ছ?
দেখো, ইতিমধ্যে যেটা জানা যাচ্ছে, অবশেষে কিন্তু 7 দিন পর মুম্বাই থেকে গ্রেপ্তার করা হয়েছে মূল অভিযুক্ত শাহেনশাহকে, অর্থাৎ যিনি ওই কারখানার মালিক। মোবাইল চুরির প্রতিবাদে ওই নাবালককে উল্টো করে ঝুলিয়ে যে শক দেওয়ার অভিযোগ যার বিরুদ্ধে উঠেছিল, সেই শাহেনশাহকে কিন্তু অবশেষে মুম্বাই থেকে রবীন্দ্রনগর থানার পুলিশ তারা কিন্তু আজ গ্রেপ্তার করেছে। এবং যেটা ইতিমধ্যেই পুলিশ সূত্রে জানা যাচ্ছে যে ঘটনার পর থেকেই কিন্তু এই শাহেনশাহ তিনি কিন্তু নিখোঁজ ছিলেন এবং তারপরেই তিনি কিন্তু মুম্বাইয়ে পালিয়ে যান। সেই খবর পেয়েই কিন্তু মুম্বাই গিয়ে তল্লাশি অভিযান চালান পুলিশ আধিকারিকরা মুম্বাই পুলিশের সাহায্যে, এবং তারপরে কিন্তু অবশেষে শাহেনশাহ তার খোঁজ পাওয়া যায় এবং আজকে কিন্তু তাকে গ্রেপ্তার করা হয়েছে মুম্বাই থেকে, এমনটাই কিন্তু ইতিমধ্যে আমরা পুলিশের তরফ থেকে জানতে পারছি। এবং তোমায় আরো জানিয়ে রাখবো, এই ঘটনায় কিন্তু এখনো পর্যন্ত মোট 5 জনকে গ্রেপ্তার করা হয়েছে। এই 5 জনের মধ্যে একদিকে যেমন শাহেনশাহ রয়েছে, তার পাশাপাশি তার দুজন খাস সাকরেদ, তাদেরকেও কিন্তু ইতিমধ্যে গ্রেপ্তার করা হয়েছে। তবে গ্রেপ্তার করা হলেও এখনো পর্যন্ত ওই নাবালক কোথায় রয়েছে, তাকে এই শাহেনশাহ বা তার দলবলের লোকেরা কোথাও লুকিয়ে রেখেছেন কিনা, এই পুরো বিষয়টি কিন্তু এখনো পুলিশের তরফ থেকে জানা যায়নি। আর আদালতে পেশ করা হবে এবং কিন্তু জিজ্ঞাসাবাদ করা হবে এবং তারপরেই এক নাবালককে কোথায় রাখা হয়েছে বা নাবালক এই মুহূর্তে কোথায় রয়েছেন গোটা বিষয়টি কিন্তু তদন্ত চালাবেন পুলিশ আধিকারিকরা। তবে অবশেষে 7 দিন পর মূল অভিযুক্ত শাহেনশাহ তাকে কিন্তু গ্রেপ্তার করা সম্ভব হয়েছে এবং মুম্বাই থেকে কিন্তু রবীন্দ্রনগর থানার পুলিশ তাকে আজ গ্রেপ্তার করেছে। পম্পি।
সঙ্গে থাকো প্রীতি। ধন্যবাদ প্রীতি। আমাদের সঙ্গে ফোন লাইনে ছিল আমাদের প্রতিনিধি প্রীতি পাত্র।